আমার বয়ফ্রেন্ডের আসতে কেন জানি আজ দেরি হচ্ছে, একটা কল দিয়ে দেখি। হ্যালো জান, কোথায় আছো? আমি তো পার্কে আছি।
এই তো জান, আমি কাছাকাছি এসেছি, আর দুই মিনিট লাগতে পারে।
ঠিক আছে জান, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে। সিনেমার হিরোদের মতো জানকে আজকে প্রপোজ করে সারপ্রাইজ দিতেই হবে। I love you জান, happy Valentine's day.
I love you too জান।
জান, আমার সারপ্রাইজটা তোমার কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
ঠিক আছে চলো, চোদ্দই ফেব্রুয়ারির সুন্দর দিনটা একটু উপভোগ করি।
ঠিক আছে জান, চলো।
জান, বোরখা পরে আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
থাক, দেরি এসে আর পাম দেয়া লাগবে না।
আরে না, সত্যিই জান। জান, বাগানের ফুলগুলো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ জান, অনেক সুন্দর।
জান, আমার বন্ধুর বাড়ি ফাঁকা আছে, চলো ওইখানে গিয়ে একটু একান্ত সময় কাটাই।
ঠিক আছে জান, চলো।
এরকম আমাদের সমাজে কিছু প্রচলিত দিন আছে যা মানব সমাজকে দিনে দিনে নষ্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমান সমাজের ছেলে মেয়েরা এখন রোজ ডে, হাগ ডে, এমনকি কিস ডে এগুলো নিয়ে এতটাই রংহীন করে তোলে, যার কারণে এই দিনগুলিতে অনেক মেয়েদের ইজ্জত নষ্ট হয়। আবার অনেক সময় দেখা যায় এই দিনগুলিতে এই রকম ছেলে মেয়েদের নোংরামির কারণে তাদের পরিবারের আত্মসম্মানের উপর প্রভাব পড়ে, তারা ভালো মন্দ বুঝার জ্ঞানটুকু হারিয়ে ফেলে। তাই আমাদের পক্ষ থেকে ছেলে মেয়েদের বাবা এবং মায়ের উদ্দেশ্যে কিছু কথা, আপনারা আপনাদের প্রিয় সন্তানের প্রতি খেয়াল রাখুন, যাতে এসব নোংরা দিনগুলো থেকে আপনাদের ছেলে মেয়েরা দূরে থাকে।
আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।